আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তালা অবরাকাতুহু। আমাকফিরা প্রিয় দর্শক ও শ্রোতা, গাউছিয়া কমিটি বাংলাদেশ বাঞ্ছারামপুর উপজেলা শাখার ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত পনেরো পাঁচ দুই হাজার পঁচিশ ইন রোজ শনিবার গাউছিয়া কমিটি বাংলাদেশ বাঞ্ছারামপুর উপজেলা শাখা ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয় ফানাফি শেখ আলহাজ মোহাম্মদ আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহের দরবার সৈয়দিয়া সিদ্দিকে সুন্নি হাফিজিয়া মাদ্রাসায়। উক্ত সভায় উপদেষ্টা কমিটির সদস্য, কার্যনির্বাহী কমিটির সদস্য এবং সকলের উপস্থিতিতে মাহফিল শুরু হয়। প্রথমে কোরআন তেলাওয়াত এবং হামদ নাতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপর আলোচনা শুরু হয়। বক্তারা রমজানের নামাজ, রোজা, নফল বন্দিকি সহ জাকাত ফেরতার টাকা কোনো গুমরাহ বাতিল বেদাতি ভ্রান্ত মাদ্রাসায় না দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া জান্নাতি দল আহলে সুন্নাহ ওয়াল জামাত অর্থাৎ সুন্নি মুসলমানদের মাদ্রাসায় দেওয়ার পরামর্শ দেন এবং সর্বশেষ মিলাদ কেয়াম দোয়া করে মাহফিল সমাপ্ত হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।
المقربون في جنات.
জগত জালা কামলিওয়ালা তোমার নাম, কাউসার ওয়ালা তোমার নাম, এই পৃথিবীর নামে।
আর মদিনা শরীফে যে সমস্ত সাহাবীরা মুহাজিরদেরকে সাদরে গ্রহণ করেছেন তারা হইল আনসার। আনসার মানে সাহায্যকারী। তো আমরাও আমাদের হুজুর কেবলা তৈয়ব শাহ হুজুর কেবলা গাউসিয়া কমিটি দিয়েছেন দ্বীনের সাহায্যকারীর জন্য।
আমরা সবাই অবগত আছি গাউসিয়া কমিটি, এই কমিটিটা আমাদের দাদা হুজুর কেবলা আমাদেরকে উপহার দিয়েছেন। তো এই।